এদিকে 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 এদিকে
গুড মর্নিং, এখন ঘড়ি কাটায় নটা তিরিশ, মানে সাড়ে নটা। আর আজকে হলো সোমবার, আর আজকে হচ্ছে আমাদের মন্দারমণিতে ডে টু।
নিয়ে তো।
আর ঘুম থেকে উঠেই হ্যালো, আজকে আমরা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করার আগেই পুরোপুরি রেডি হয়ে গেছি।
হ্যালো
সুইমিং পুল ও সুইমিং কস্টিউম পরে নিয়েছি, আমরা মোটামুটি সবাই রেডি।
আমি তো সুইমিং কস্টিউম পরে নিয়েছি।
আর আমি তো কালকে স্নান টান কিছু করতে পারিনি, তাই আজকে ঘুম থেকে উঠেই সবার আগে মানে ব্রেকফাস্ট,
মা ওই দেখো তিনটে শার্ক।
হ্যাঁ তিন বাট ওগুলো জলের মধ্যে বল ভাসছে, তিনটে শার্ক বলছে, বল ভাসছে তাকে। যাই হোক, তো ব্রেকফাস্ট করার আগেই ড্রেস আপ করে নিয়েছি, নামবো বলে, মানে আজকে নামবোই এরকম, শুধু একটুখানি জল টল খাবো, ওষুধ টষুধ খেয়ে নেমে যাবো একদম।
এ বাবা নে বাবা।
মামা ডাব দিচ্ছে, এই যে সকালে ব্রেকফাস্টের পরে ডাব, এখানে বসো। ব্রেকফাস্টের পরে ডাব চলে এসছে, আমি পরে খাবো, এখন খেতে পারছি না, পেটে আর জায়গা নেই তাই জন্য। বাকি আজকে ওয়েদার চটচড়ে রোদ্দুর নেই, তবে গরম আছে, হাওয়াও আছে, ভালো লাগছে, খারাপ লাগছে না। আর আমরা সবাই আড্ডা মারছি, সমুদ্রের পাড়ে সবাই যেটা করতে আসে সেটাই করছি। আর সমুদ্রের জল আজকে তোমাদের দেখাই, স্নান করতে নামার মতো এই মুহূর্তে নেই, জল এই পর্যন্ত আমাদের রিসর্টেই, আর জল হচ্ছে এই পর্যন্ত, বুঝতে পারছো? এইবার হচ্ছে কথা, এই অবস্থায় তো স্নান করতে নামা যাবে না। স্নান করতে নামবো তখনই যখনই এই জলটা পিছনের দিকে একটু চলে যাবে, তখনই স্নান করতে নামবো। আর আমি তো সমুদ্রে নামবো না, আমি নামবো সুইমিং পুলে। তো চলো সুইমিং পুলে নামার আগে আর একবার তোমাদের সঙ্গে অন হবো, কথা বলবো। এখন একটুখানি সবাই মিলে গল্প করবো আর আড্ডা দেবো, ঠিক আছে? তো এনজয়। ডাবগুলোতে জল খাওয়ার পরে হেভি শ্বাস রয়েছে, মানে মোটা মোটা। আমাদের ওখানে কিন্তু এতটা মোটা শ্বাস পাওয়া যায় না, তবে এখানে ডাবের দামটা একটুখানি বেশি।
ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা ছিল আর আমরা একটু তাড়াতাড়ি নেমেছিলাম, কারণ আগের দিন দেখছিলাম বেশ সুইমিং পুলে মানে ভিড় ছিল, তো ভিড়ের মধ্যে সত্যি স্নান করতে একটু প্রবলেম হয়, তো একটু ফাঁকা ফাঁকা থাকতে থাকতে আমরা নেমে পড়েছিলাম, কারণ এরপরে ওরা যেত সমুদ্রে স্নান করতে, তাই আগে আগে সুইমিং পুলে একটু সবাই স্নান টান করে নিচ্ছিলাম। আর ভিড় হয়ে গেলে একটু সত্যি প্রবলেম হয়। তো আমরা সবাই দারুণ এনজয় করছিলাম আর দারুণ দারুণ গানও বাজছিল। আমি যার জন্য এখানে ভয়েস দিচ্ছি, কারণ এখানে যদি আমি প্রপার গানগুলো দিই পুরো কপিরাইট খেয়ে যাবো। আর তারপরে আমরা একটু সুইমিং কম্পিটিশান করছিলাম। আমি সুইমিং জানি কিন্তু বহু দিন তার অভ্যাস নেই, কারণ আমার নিজের বাড়িতেই দুটো পুকুর আছে। তো সুইমিং আমি ছোটোবেলা থেকেই জানি, কিন্তু বহুদিন অভ্যাস না থাকার জন্য আমি প্রত্যেকবারই হেরে গেছি। বাবনের সঙ্গেও হেরে গেছি, দিদির সঙ্গেও হেরে গেছি, এমনকি ওখানে আরেকজন দিদি ছিল তার সঙ্গেও রেস করেছিলাম, তো তার সঙ্গেও হেরে গেছি। আর পেখম টায়ার নিয়ে করছিল, পেখমের সঙ্গেও এমনকি আমি হেরে গেছি। কিন্তু মানে আসলে দম সত্যি একদমই নেই, প্র্যাকটিস তো নেই। আর বহু কাল পর সাঁতার কাটলাম, দেখতেই পাচ্ছ হাঁপসে হুপসে একাকার অবস্থা, মনে হচ্ছিল যেন এই বুঝি দম বন্ধ হয়ে মরেই যাবো। মানে দিদি কোথায় আর আমি কোথায়, আমি সাঁতার কাটতেই পারছিলাম না সত্যি বলতে। কিন্তু সত্যি ছোটোবেলার কথা মনে পড়ছিল, যেমন ছোটোবেলাতে কম্পিটিশান করতাম পুকুরে বন্ধুরা মিলে, সেরকম ফিলিং হচ্ছিল। সত্যি বলতে একটা দারুণ মুহূর্ত কাটাচ্ছিলাম, সত্যি ছুটিটা একদম প্রপারভাবে আমরা কাটাচ্ছিলাম, সবাই মিলে একটা ফ্যামিলি টাইম কাটাচ্ছিলাম, সবাই খুব মজা করছিলাম, হাসি ঠাট্টা গান সব কিছু মিশ্রিত ছিল এই মজার মধ্যে। তো সত্যি আমাদের দারুণ কেটেছিল ছুটিটা। এইভাবে প্রায় আমরা দু ঘন্টায় সুইমিং পুলে কাটিয়ে দিয়েছিলাম। আর এদিক থেকে খবর আসলো, হোটেলের লোক খবর দিল যে সমুদ্রের জল অনেকটাই পিছিয়ে গেছে, এবার নামা যেতে পারে। তো বাবনরা ঠিক করলে এরপরে সমুদ্রে নামবে। আর আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ ওরা জোর করে আমাকেও নিয়ে গেছিলো আর রুমে আমি ফোন রেখে গেছিলাম, তো ভিডিও আর কিছু তুলতে পারিনি। এখানে দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু ভিড় বেশ বেড়ে গিয়েছিল, মানে ভর্তি হয়ে গেছিলো লোকজন। তো আমরা আস্তে আস্তে এরপরে এখান থেকে উঠে সোজা চলে গেছিলাম সমুদ্রে স্নান করতে। যার একটাও ফুটেজ আমার কাছে নেই সত্যি বলতে। স্নান টান করে চলে এসেছি। আজকে পুলে অনেকক্ষণ স্নান করেছি, তারপরে সমুদ্রে স্নান করেছি, পুরো ট্যান হয়ে গেছি, পুরো ট্যান, কারণ রোদ্দুরে খুব তাপ, পুরো ট্যান হয়ে গেছি। তো ভাড়মে যাক ট্যান, সমুদ্রে এসে সমুদ্রে যদি স্নান না করি আর পুলে যদি স্নান না করি, মানে যদি মজাটাই না করলাম তাহলে আর কি জন্য এখানে এসেছি। তো ট্যান ফ্যান সব গুলি মারো, ও ট্যান হয়েছে, আবার জায়গার মতো গিয়ে সব ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না। গলা তো একদম বারোটা বেজে তেরোটা, গলা ভয়েস মানে একদম ভেঙে গেছে আমার চিৎকার করে আরও। তো যাই হোক, স্নান টান কমপ্লিট আমার তো হয়ে গেছে। এখনও পেখম আর বাবন এখনও সুইমিং পুলে ডুবিয়ে যাচ্ছে। ওরা সমুদ্রে স্নান করলো, সমুদ্র থেকে আবার হাত মুখ ধুয়ে সুইমিং পুলে নেমেছে, এখনও সুইমিং পুলে করছে। তো আমি এসে ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় যা ধোয়ার ছিল ধুয়ে টুয়ে একটুখানি আমি গোপালকে নিয়ে এসেছি আমার, কারণ গোপালকে বলেছিলাম সমুদ্র দেখাতে নিয়ে যাব, তো গোপালকে নিয়ে এসে ওই যে আমার গোপাল ওখানে আছে, তারও তোমাদের দেখাই আমার গোপালকে।
এই যে আমার গোপালকে আমি এখানে রেখেছি। আর আজকে তো লাস্ট দিন, কালকে আমাদের পয়লা বৈশাখ, প্লাস আমরাও কালকে ব্যাক করে যাব। তো আজকে চুটিয়ে সবাই মজা করি, কারণ আজকে বেশ ওয়েদারটা ভালো, মানে সানি ওয়েদার, একদম সমুদ্রের জন্য একদম বেস্ট। তো এই এখনকার মতো আপডেট। আবার লাঞ্চে গিয়ে তোমাদের সঙ্গে অন হচ্ছি। লাঞ্চে আজকে, কালকে তো কিছু খাইনি, আজকে কেমন কি বৃত্তান্ত, খাবার কি বিষয় কি দিচ্ছে সব ওখানে গিয়ে দেখাচ্ছি। তো চলো, এখনও ভিজে গামছা মাথায়, ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে আসছি। এখন ঘড়ির কাঁটা একটা বত্রিশ, আর আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি লাঞ্চে। বাবন আর মেয়ে এসেও পুরো ফ্রেশ হয়ে গেছে, পেখম চলে গেছে অলরেডি লাড্ডুর সঙ্গে, আমি আর বাবন যাচ্ছি। দেখি আজকে লাঞ্চের মেনুতে কী আছে। কালকে থেকে তো এখানকার সেভাবে কিছু ট্রাই করিনি, রাত্রিবেলা ওই লুচি আর তরকারি খেয়েছিলাম। তরকারিটা আমার একদম যদিও ভালো লাগেনি, কারণ আমি ঝোল টোল কিছু দিয়েই খাইনি, শুধু একটু ওই আলু আর ইয়ে দিয়ে খেয়েছি। তো দেখি এখনকার মেনুটাই মেন, এখনই বোঝা যাবে যে রান্না বান্না কেমন কি বৃত্তান্ত। তো চলো দেখি মেনুতে যে কী কী অর্ডার দিয়েছে ওরা, আর আমাদের কি কি খেতে দিয়েছে। আর আমি তো তোমরা জানো সব কিছু খেতেও পাচ্ছি না, তো দেখা যাক কি খেতে পারি আর কি খেতে না পারি। তো চলো দেখি যে লাঞ্চে কি। এ কি ভাই ফেলে দিচ্ছে কেন মুখ থেকে? যে কাতলা, পাবদা, ডিম, তরকারি, অনেক কিছু মেনুতে আছে। লাড্ডুকে মাথায় হাত দিয়ে খেতে নেই। কেমন লাগছে লাড্ডু? ভালো? চল। হ্যাঁ ব্যাস ব্যাস, এখন এই দিক আগে খাবার আসুক দেখি।
কত বড় বান্ডিল।
সবাই খাচ্ছে। এঁচোড়, ডিম, ডাল, পটলের তরকারি, পার্শে মাছ, অনেক কিছু আছে মেনুতে। সবসময় তরকারি থেকে জাস্ট তরকারিগুলো তুলে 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 নিচ্ছি, ওই দিয়ে খাচ্ছি। টেস্টি রান্না, ভালো, বেশ ভালো। কেন মাম্মা? হুম, ওপরে মানে নিচ ফ্লোরে কেউ থাকে না। ওই জবা গাছটায় ভরে ফুল হয়েছে। হুম।
সমুদ্রে আর সুইমিং পুলে এতটাই ঝাপাঝাপি করেছিলাম, আর তারপরে চরম খিদে পেয়ে গেছিলো, পেট ভরে খাওয়া দাওয়া করে একদম টেনে ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখলাম প্রায় সূর্য মামা পাটে চলে গেছে, সানলাইট একদমই নেই। তো একটু সমুদ্রের পাড় ঘুরে চলে এসেছিলাম রিসর্টে। আর রিসর্টে দেখতেই পাচ্ছ পুরো লাইট টাইট জ্বলে গেছে, চারিদিক একদম জল জল করছিল। আর প্রত্যেকেই মোটামুটি রিসর্টের মানে রুমের বাইরে এসে এখানে হাওয়া খেতে বসে গেছে। আমরাও বসে পড়বো একটু পরে। আর আমাদের মোটামুটি চা খাওয়া একবার হয়ে গিয়েছিল, আর একবার চায়ের অর্ডার দেওয়া হয়েছিল।
তোমার
কারণ এই রিসর্টটা না আর কিছু ভালো হোক না হোক, চাগুলো আর পকোড়াগুলো ছিল ফাটাফাটি।
লো ব্যাটারি তোমার, ওই জন্য ইয়ে হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
আমি একটা দুটোই খেয়েছিলাম, কিন্তু দারুণ লাগছিল। অন করতে পারিনি কারণ একদম সন্ধ্যা লেগে গেছিলো।
আমার এটা দেখো, এটা দেখো, এটা দেখো, দেখো, একবার এতটা তাড়ি হয়ে গেছিল।
আর এই যে একজন আর তর সইতে পারেনি, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমরা আজকে আমি আজকে বিকালে ব্লগটা শুরুই করতে পারিনি, কারণ ঘুমিয়ে পড়েছিলাম।
চল আটটা বাজে শুরু করে দিই, সব নিয়ে আসি।
আর ঘুম থেকে উঠে দেখি পৌনে ছটা বাজে, মানে সানলাইট একদমই ড্রপ। তো তখন আর কি করব, এখন আমাদের চা খাওয়া হয়ে গেছে, চায়ের ফটো তুলতে পারিনি, ফোনের চার্জ একদম ড্রেন হয়ে গেছিলো।
তিনটে ভাত মানে কি, তিনটে ভাত চারটে ভাত আর ইয়ে আছে, সবাইকে একসাথেই খেতে বসবো।
ঠিক আছে, তো এখন আমাদের সন্ধ্যা স্ন্যাক্সে এসে চা বিস্কুট তো হয়ে গেছে, আমাদের সন্ধ্যা স্ন্যাক্সে এসেছে চাউমিন, egg chowmein, egg chowmein এসছে।
অন্তত আমাদের জন্য তোমরা যদি তোমরা যদি খেয়েও না, আমাদের যদি লেট নাইট হয় আমার সমু ওই আমাদের দুটো রেখে দেবে, বাকি তোমরা চারটে খেয়ে নিও, দুটো দুটো ঝামেলা।
এখন এগ চাউমিন দিয়ে আমাদের সন্ধ্যা স্ন্যাক্স হবে। লাড্ডু লাড্ডু আমাদের ইন্ট্রোডিউস করাবে হচ্ছে এগ চাউমিনের সঙ্গে।
কথা বুঝতে পেরেছো?
চলো ওঠাও।
একটা ভেজ থালি থাকবে, একটা ইয়ে থালি থাকবে।
এই যে এই হচ্ছে এগ চাউমিনের চেহারা, দেখে নাও। আরে সাই
খাওয়া খাওয়া
দেখো, এখানে ভাই হচ্ছে বোতল দিয়ে মারপিট চলছে এখানে।
ফাইটার
হ্যাঁ, এই হচ্ছে। আর হচ্ছে আজকে আমি red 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 red,
আর fighter.
খেয়েছে
ঠিক আছে। তো চলো এখন খাওয়া যাক আর মজা করা যাক।
আর ওইদিকে বার্থডে সেলিব্রেট হচ্ছিল,
ওইদিকে একটা বার্থডে সেলিব্রেট হচ্ছে।
থেকে এই
এই যে টেস্ট করে দেখি। হুম,
খুব ভালো খেতে।
মানে অ্যাকচুয়ালি আমার যেহেতু আমার যেহেতু তেল ঝাল মশলা সব বন্ধ, তো এখানকার খাবার আমার হেভি লাগছে।
ভালো করেনি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঠিক আছে, এখানকার খাবার আমার হেভি লাগছে।
তোমার শুটিংটা উল্টো।
হ্যাঁ, উল্টো হয়ে গেছিল, উল্টো হয়ে গেছে, ফোনটা উল্টো ধরে ফেলেছিলাম।
তিতলি মাজা খাবে তো?
না না না, আমি খাবো না, সুগার রয়েছে মধ্যে অনেক।
খুব বেশি ইয়ে নেই, একটুখানি খাও।
চাউমিন হেভি হয়েছে, একটু টেস্ট করতে দে মাম্মা।
আর ভালো লাগবে, অল্প একটু খাও, মাজাটা ঠিক আছে, ঠান্ডা নেই এটা।
আরে ঠান্ডা, আমার গলা এমনি হয়ে গেছে, আমাকে পেকম খাইয়ে দিচ্ছে। ভালো, চাউমিনটা ভালো হয়েছে। ঠিক আছে,
চাউমিনটা নো ডাউট ভালো হয়েছে।
চাউমিনটা খাই।
কালকে তিতলি বলছিল ভাত কি পাকানো হয়ে তাও আমি বলে দেখছি যদি হয় তো,
আর হচ্ছে এগ পকোড়া আমাদের সঙ্গে আছে।
চিকেন পকোড়া কোথায়?
চাউমিন পুরো শেষ আমাদের, আর এগ পকোড়া শুধু রয়েছে।
আমি জানতে কি করে পারবো তোমার ওখান থেকে তো তুমি ওখান থেকে আমার হাতে এরকম উঁচু আসা দরকার।
এগ পকোড়া এটা হচ্ছে এগ পকোড়া, কালকে ওরা খেয়েছিল, আমি তো খাইনি, আমি দিদিকেও খাইনি, তাই আমাদের জন্য আজকে অর্ডার করা হয়েছে।
প্লেট নিয়ে চলে গেল আমার। বললাম প্লেটটা ডাক না, এই চুপ করিস না দাদা।
দেখা যাক কেমন এগ পকোড়া, মানে বেসনের ব্যাটারের মধ্যে এগ,
এটা আমার আর সবুজ, আমাদের একটু লাগবে বেশি, আমার বেশি নিলাম। এবার আমি ইয়ে দিচ্ছি, তা দাও না এখান থেকে।
হেভি গরম, ভিতর হচ্ছে এগ,
ওই তো রয়েছে নে।
কিছু না সিম্পল।
আরে ও দিতে হবে না তো অতগুলো, ছাড়।
তুই খানা, আমার দুটোই হয়ে যাবে।
ওখানে রাখো, রাখো, সাইডে রাখো।
তোমাদের দুটো দিয়েছি তো। এই যে কাণ্ড, ছেড়ে পায়ে নিয়ে নিল।
বলো কেন করলে এরকম? এই এই এই, আজ না বললে কেন করলে এরকম বলো।
ওদের দুটো দিয়ে আসি। আমাদের ডিনার এসে গেছে, আর আমরা ডিনার নিচ্ছি সমুদ্রের পাড়ে, আমরা রেস্টুরেন্টে যাইনি। ডিনারে একদম সিম্পল নেওয়া হয়েছে, কারণ ব্রেক মানে এই ব্রেকে মানে ইভিনিং ব্রেকে প্রচুর জিনিস নেওয়া হয়েছিল। এটা হচ্ছে ভেজ থালি, রুটি, ভাত, পেঁয়াজ, লঙ্কা সব রয়েছে। আর এখানে রয়েছে তরকারি ফরকারি রয়েছে বোধহয়, তরকারি, অমলেট, ডাল এইসব রয়েছে। সিম্পল নেওয়া হয়েছে কারণ সন্ধ্যাবেলায় আমাদের প্রচুর জিনিস নেওয়া হয়েছিল, পকোড়া ফকোড়া, চাউমিন ফাউমিন। তোমাদের তো দেখালাম, পকোড়াটা দেখাতে পারিনি, স্যাটা স্যাট উঠে গেছিলো, খাওয়া হয়ে গেছিলো। এগ পকোড়া নেওয়া হয়েছিল, দারুণ। তিন প্লেট না চার প্লেট নেওয়া হয়েছিল, চার প্লেট। স্যাটা স্যাট উঠে গেছে, তো পেট একদম সবারই মোটামুটি ফুল। দাদা ভাইরা রেস্টুরেন্টে গেছে খেতে, কারণ পুচকিটাকে খাওয়াচ্ছে, তাই জন্য ওরা এখানে বসতে পারেনি, আমরা এখানে খাচ্ছি। রেখম আসছে, আসলে খেয়ে নেবো, খেয়ে তারপরে আসছি। আজকের শেষ রাত, এই যে পিছনে সমুদ্রের সামনে আমরা বসে রয়েছি। গুড মর্নিং তোমাদের সবাইকে, আর সবাইকে জানাই শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। সকাল থেকে কোনো ব্লগ শুরু করতে পারিনি, কারণ আর ব্লগ শুরু করতে পারিনি কি বলবো, কালকের ব্লগটাই আমি এন্ড করিনি। সবচেয়ে বড় করেছিলাম সেটা তো শেষই করতে ভুলে গেছি, কারণ কালকে রাত্রিরে প্রথম কথা ফোনে ব্যাটারি ডাউন হয়ে গেছিলো, দু নম্বর কথা হচ্ছে গল্প করতে করতে ঘড়ির দিকে তাকিয়ে দেখি দুটো বাজে, তো আর কিচ্ছু করতে পারিনি, ঘুমও পেয়ে গেছিলো, তো ব্লগ আর শেষও করতে পারিনি, তো সেই ব্লগটাই নয় কন্টিনিউ করি। তো আজকে হচ্ছে পনেরো তারিখ, সবাইকে জানাই আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে শুভ নববর্ষ। বড়দের জানাই প্রণাম, আর আমার সমবয়সী যারা তাদেরকে জানাই অনেক ভালোবাসা, ছোটদের জন্য রইল অনেক হামি। আর সবার নতুন বছর খুব ভালো কাটুক। আর আজকে হচ্ছে পনেরো তারিখ, এখন ঘড়ির কাঁটায় দশটা পঁয়ত্রিশ, আমরা এক্ষুনি বেরিয়ে যাব। তাই সকাল থেকে ওটা অনই করতে পারিনি, কারণ হুটোপাটা হুটোপাটা ছিল, তাদের স্নান করতে হবে, ব্যাকপ্যাকিং করতে হবে। আমাদের চাউরখোলা থেকে, মানে যেখানে আমরা নেমেছিলাম সেখান থেকে আমাদের আবার বাস রয়েছে, তো আমাদের ম্যাজিক ভ্যান আসবে, ম্যাজিক ভ্যান না সরি ম্যাজিক টোটো, তাতে করে আমরা সবাই মিলে যাব। তো এই জন্য হুটোপাটা হুটোপাটা ছিল। ব্রেকফাস্টে আজকে সিম্পল ব্রেড বাটার অমলেট নেওয়া হয়েছিল, রুটি আর চানা মশলা নেওয়া হয়েছিল, এই আর আর কিছু না, চা ছিল সাথে। আমরা সবাই স্নান করে নিয়েছি। আর পয়লা বৈশাখে সবাই নতুন জামা একটু একটু পরে নিয়েছি। আমার গোপালও নতুন জামা পরেছে, গোপাল আমার গোপাল সমুদ্রে সকালে স্নানও করেছে, আমরা করিনি, গোপাল করেছে। আর আমার আজকে হচ্ছে নিউ ইয়ারের ড্রেস হচ্ছে একদম সিম্পল, গরমে যেরকম হয় তোমাদের একবার দেখিয়ে দিই। হোয়াইট কালার পরেছি আর ব্লু কালারের একটা স্কার্ট, এই হচ্ছে আমার পয়লা বৈশাখের ড্রেস। তো যাই হোক, আর এক্ষুনি পর একটু পরেই আমরা বেরিয়ে যাব। চাউরখোলায় গিয়ে আমাদেরকে লাঞ্চের ব্যবস্থা করতে হবে, কারণ আমাদের সঙ্গে যেহেতু তিনখানা পুচকি রয়েছে, আমরা যেমন তেমনভাবে চালিয়ে নিলে ওরা তো আর পারবে না, তো ওদের জন্য লাঞ্চের ব্যবস্থা করতে হবে। আর আমরাও কিছু একটু প্যাকিং করে নিয়ে উঠে যাব। আমাদের মোটামুটি একটা নাগাদ বাস, আর পৌঁছাতে যেটুকু সময় লাগবে জানি না। যা সকালবেলাটা আমাদের নন এসি বাস ছিল, কারণ অত মর্নিংয়ে হাওয়া খেতে খেতে চলে এসেছি, কিন্তু এখন যা গরম, সেই গরমে আমাদের এসি বাস তো করতেই হতো, যা গরম। তো ফেরার বাসটা আমাদের এসি বাস। আর এরপরে আর আজকে কোনো বাস অ্যাভেলেবেল ছিল না, কারণ আমাদের ইচ্ছে ছিল দেড়টা দুটো নাগাদ যদি কোনো বাস থাকতো সেটাই যাওয়ার, বাট আজকে কোনো বাস অ্যাভেলেবেল নেই, কারণ যেহেতু আমরা বারাসাতে নামবো আর দাদা ভাইরা হাবড়ার বাসে যাবে, তো হাবড়ার দিকে যাওয়ার আর কোনো বাস নেই। এটাই হচ্ছে আজকের দিনের এসি বাস হিসাবে লাস্ট। অন্য নন এসি আছে, কিন্তু গরমে তো নন এসিতে যাওয়া সম্ভব নয়, তো যাই জন্য অগত্যা এই বাসটাতেই আমাদের যেতে হবে, এই বাসেই টিকিট বুকিং হয়েছে। তো চলো এখন আপডেট এইটুকুই, যেতে যেতে কথা হচ্ছে। আর তোমাদের আবার জানাই শুভ নববর্ষ। আমার গলার ভয়েস এখনও ঠিক হয়নি, আর মনে হয় না ঠিক হবে, ভগবান জানে কি হবে জানি না, গিয়ে আগে ইএনটি দেখাতে হবে, কারণ দুদিন অন্তর ছেড়ে গলা ভেঙে যাচ্ছে। তো চলো বেরিয়ে পড়ি, ব্যাগ প্যাকিং হয়ে গেছে, এই যে ব্যাগ প্যাকিং কমপ্লিট, আর শুধু বেরোতে হবে। তো ছুটি শেষ, একটু মন খারাপ লাগছে, তবে ইচ্ছা আছে পেখমের যেহেতু একটু বড় হয়েছে, এর আগে প্রতি বছরই আসি এখানে, মানে মন্দারমণি নয় তাজপুর নয় পুরী এই সময়টায়, কিন্তু পেখম যেহেতু একটু বড় হয়েছে, এখন একটু বুঝতে শিখেছে এবং একটু এনজয় করতে শিখেছে, তো ওর মন খুব খারাপ। ও বলছে আজকের দিনটা থেকে না গেলেই নয়, কিন্তু কিছু করার নেই, কালকে থেকে স্কুল অফিস সব রয়েছে। আজকেও ইভেন বাবনের ছুটি নেই, বাবনকে আজকে ছুটি নিতে হয়েছে। এই বছর আর একবার পেখমকে কথা দিয়েছি আর একবার সমুদ্রে আসবো, চেষ্টা করা যাক এখন। তো চলো এখন বেরোই, আর কথা বাড়াবো না। চলো আমরা বেরিয়ে যাচ্ছি এখন, রেডি, সবাই রেডি। তো চার টাটা আজকের মতো এখানেই, এরপরে শুধু বেরিয়ে যাওয়া, বেরিয়ে যাওয়া, আবার আসবো নেক্সট টাইম, ইচ্ছা আছে। এখানে তো এই নিয়ে দুবার হয়ে গেল, এবার নতুন কোনো জায়গায় একটা এক্সপ্লোর করব, কিন্তু এখানে আজকে শেষ দিন।
আমাদের বন্ধুরা না এখান থেকে
তো গোল্ডেন বিচ বাই, ঠিক আছে। প্রচণ্ড রোদ্দুর, আর দাঁড়ানো যাচ্ছে না, ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকবো।
চলো চলো।
আমরা নেমে গেছি, নেমে একটা গুমটিতে এসেছি। এখানে আমরা খেলাম ঘুগনি মুড়ি, ঝাল ঝাল, আমি অল্প খেয়েছি, শুকনো মুড়িটা বেশি খেয়েছি, তাতে একটু বাদাম ছড়িয়ে দিয়েছিলাম, দিদি বাদাম এনেছিল। খাওয়া দাওয়া তো হয়েছে, এবার ম্যাগি বানানো হচ্ছে, আর জল চিপস এগুলো নিয়ে নেওয়া হয়েছে গাড়ির জন্য। আর একটু ম্যাগি বানানো হচ্ছে, পেখম আর লাড্ডু খাবে, আর সঙ্গে গুড্ডুও খাবে একটুখানি, পুচকু খাবে।
না ম্যাগি বানাতে গেছে, এগ ম্যাগি বানানো হচ্ছে। আর দাদা ভাই আর বাবন গেছে আমাদের লাঞ্চের ব্যবস্থা করতে, প্যাকিং করে নিয়ে নেবে, কারণ এখন তো এত কিছু একসঙ্গে খাওয়া যাবে না, আর গাড়িতে যেতে যেতে খিদে পেয়ে যাবে, তাই জন্য তাই জন্য ওই লাঞ্চটা আমরা গাড়িতে প্যাকিং করে নিয়ে নেবো। এসিতে বসে রিল্যাক্সে যখন খিদে পাবে তখন আমরা খাবো। বাইরে চচ্চড় করছে রোদ্দুর, গা হাত পা চিড়বিড় চিড়বিড় করছে।
সরাও ওকে, সরাও ওকে, সরাও।
এটা কি চা হচ্ছে?
এটা দুধ ফুটানো হচ্ছে।
ও ও আজ পুজো, এই জন্য,
জল দিয়ে না, দুধ এতে বরাবরই ফোটানো হয়।
মানে দুধ, শুধু দুধ?
দুধ চাও হয় এতে, এই দুধটা ফুটিয়ে এলা হলে এরপরে চা দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা,
ওর লাগবে, ওর সরাও।
মানে দুধ ফোটানো হচ্ছে।
হুম, হ্যাঁ হবে।
এখন ঘড়িতে একটা চার, আর বাস ছিল আমাদের বারোটা পঞ্চাশে, একটু লেট। তো অ্যাট লাস্ট আমরা বাসে সবাই উঠে গেছি আর বসেও পড়েছি। দিদি ভাইরা ওইদিকে, আমি এখানে মেয়েকে নিয়ে, আর বাবন আছে সামনে। এই হচ্ছে সিট। আর এখন বসে একটু রিল্যাক্স করছি, আমার একটু গা গোলাচ্ছে, একটু আমলকি খেলাম, বাকি আরাম লাগছে একটু, কারণ বাইরে প্রচন্ড গরম লেগে গেছে। তো একটুখানি আমলকি টামলকি খেয়ে বসেছি, একটু ভালো লাগছে এখন। তো চলো, ট্যুর তো শেষ, আর বাইরের অবস্থাটা ঠিক এরকম দেখো। চলো আবার যখন গাড়ি থামবে দাঁড়াবে তখন আবার একটু ভিডিও করবো। পুরি হয় ওই জন্য উচ্চারণ আসছে না। এখন ঘড়ির কাঁটায় তিনটে পনেরো, কোলাঘাট পৌঁছে গেছি। আমরা ঘুমিয়েও পড়েছিলাম। এখন আমরা লাঞ্চ করলাম। লাঞ্চে ভাত ভাজা ছিল, যা পাওয়া গেছে তাই আর কি করা যাবে, কিন্তু প্রচণ্ড ড্রাই ছিল, তো কোনো রকমে বাস চলতে চলতে খেয়েছি বলে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, খাওয়া দাওয়া তো হয়েছে। বাবনরা গেছে নিচে, একটুখানি নেমেছে, আমি আর নামিনি। এখন তো ঘুম দিয়ে উঠলো। আর এই এখন আর বাইরে চকচক করছে রোদ্দুর। বাস মোটামুটি রাইট টাইমেই যাচ্ছে, রাইট টাইমেই যাচ্ছে। আশা করছি বিকাল সন্ধ্যার মধ্যে বাড়ি পৌঁছে যাবো। Let's see. এরকম ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠলো।
একটুও মজা হচ্ছে না।
বাড়ি যাওয়ার সময় কি কারণ মজা হয়। অ্যাট লাস্ট পাঁচটা পঞ্চাশ আমরা বাড়িতে পৌঁছে গেছি। এসে ফ্রেশ হলাম, চেঞ্জ করে একটু বসলাম। আর বাস একদম রাইট টাইম ছিল, আমরা চাপাডালি পর্যন্ত যাইনি, বাসে আমরা ডাকবাংলোয় নেমে গেছি। ডাকবাংলো থেকে একদম টোটো নিয়ে সোজা বাড়ি, কোথাও মাঝখানে দাঁড়াইনি, কোথাও কিছু করিনি, একদম সোজা বাড়ি। বাড়ি এসে ফ্রেশ হয়ে একটু সবাই বসেছি।
তো ছোটোখাটো একটা ট্রিপ ছিল, যেটা প্রতি বছরই এই সময় হয় আমাদের, তো সেটা এই বছরের মতো হয়ে গেল। পেখমের প্রচণ্ড মন খারাপ, ওইদিকে লাড্ডুরও মন খারাপ, ভাই বোনের যেহেতু বিচ্ছেদ হয়ে গেছে, আবার কবে দেখা হবে। তো যাই হোক, নেক্সট ট্রিপের জন্য এখন অপেক্ষা করা। তো এই ছোট্ট আমার ট্রিপটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে, আর আমাদের তো ভালো লেগেছেই। রিল্যাক্সেশন, এটা কোনো ঘোরা নয় আমাদের, এটা শুধু রিল্যাক্সমেন্ট, আর কিছুই নয়। তো যে ভিডিওটা কালকে শুরু করেছিলাম সে ভিডিওটা এখন শেষ করছি, মাঝখানে তো আমি এন্ড করতেই পারিনি। তো এইটুকুই, তো চলো টাটা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।